শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। হ্যাঁ, আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। বলতে পারো সারা রাত একেবারে ঘুমাইনি কো, কোনোভাবে রাত পার হয়েছে। অনেক চিন্তা, অনেক আশা, অনেক কিছুর মধ্যে দিয়েই। তো আগের ভ্লগে তো তোমরা দেখলেই যে অনেক রাত অবধি মিস্ত্রি কাকারা কাজ করছিলেন, তারপরেও সামান্য কিছুক্ষণ ঘুমিয়ে ওনারা আবার ভোরবেলা থেকে কাজে লেগে পড়েছে। ওনারা হয়তো সাড়ে চারটে কি পাঁচটার মধ্যে ওনারা কাজে জয়েন দিয়ে দিয়েছিলেন। তো তার কারণটা তো তোমরা জানোই, আজ সেই দিনটা, হ্যাঁ দীর্ঘ প্রতীক্ষার আজ অবসান ঘটতে চলেছে। আজ আমাদের বাড়ির ছাদ ঢালাই, তো সেই কারণেই সকাল থেকে এত তোড়জোড় শুরু হয়ে গেছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা সারাদিনের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে কিন্তু ঢালাইয়ের একে একে আরও বাকি মালপত্রগুলো আসতে শুরু হয়ে গেছে। আগের দিন তো কিছু জিনিস দিয়ে গেছে, তবে এই সিমেন্টটা আমরা নিইনি কো, আমাদের যেহেতু রাখার জায়গা নেই, তো সেই কারণেই যদি আগে থেকে নিয়ে রাখি বাইরে, যদি বৃষ্টি আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তো সেই কারণেই মানে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একেবারে ঢালাইয়ের দিনই নেব, যেখানে মেশিন টেশিন ফিট করা হবে তার কাছাকাছি সিমেন্টগুলো রাখবো।
আমি ধরে আছি না,
এ তারে তারে লাগবে নাকি?
টান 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 দে, হেলান দে এসে সঙ্গে। বাস নিয়ে বাস নিয়ে এসো।
বাস দাও যে, বাস দাও এখান থেকে।
আরে ঘুরাবো রে।
বাজে এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো দুপুরবেলায় এই ঢালাইয়ের লোকজনেরা সব মেশিনপত্র নিয়ে চলে এসেছেন, তো সেগুলোই এখন ফিট করা হচ্ছে। আর সকাল থেকে আমাদের যে রেগুলার মিস্ত্রি কাকারা ছিলেন ওনারাই শাটারিংয়ের যে বাকি সমস্ত কাজগুলো ছিল, যেগুলো রাত্রেও কমপ্লিট করতে পারেননি, সেই কাজগুলো ওনারা সারছিলেন। মানে ওই সিঁড়ির কাটমারা, কিছু কিছু রড বাঁধা বাকি ছিল, তো সেই সমস্ত কাজগুলো ওনারা কমপ্লিট করছিলেন। আর তার সাথে সাথে আমিও আমার বাড়ির যে রান্নাবান্নার কাজকর্মগুলো, সংসারের কাজ, বাচ্চাকে খাওয়ানো, সেই সমস্ত কাজগুলো কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে স্নান টান করেও সেরে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু শাড়ি টাড়ি পরে পুজোর থালা নিয়ে লক্ষ্মী বউয়ের মতো ছাদের ওপরে চলে এসেছি। ঢালাইয়ের আগে যে পুজোটা দিয়ে নিতে হয় সেটার জন্যেই। তো সত্যি কথা বলতে এই জিনিসটা না আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এটা না সব মেয়েদের ভাগ্যে হয় না বা সব বউরা এটা পায় না। কেন বলছি কথাগুলো সেটা পরে বলবো। তো যাই হোক, এদিকে দেখো মশলা টশলাও মাখিয়ে নিয়ে চলে এসেছি। তা প্রথম যেটা দিতে হয়, আজকে আমার মনের মধ্যে কি হচ্ছে জানো তো, সেই যে ভিত পুজোর দিন যে অনুভূতিটা, যে আনন্দটা আমার ভেতরে ছিল, ঠিক সেরকমটাই আজ আমার ছাদ ঢালাইয়ের দিন মনে হচ্ছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা কি জানো তো, ভিত পুজোটাও আমরা দিয়েছিলাম পঁচিশ তারিখে, আর ঢালাইটাও আমাদের হচ্ছে পঁচিশ তারিখে। তবে ভিত পুজো দিয়েছিলাম পঁচিশে এপ্রিল আর ঢালাই হলো আমাদের পঁচিশে জুলাই। তবে দিনটা ওলটপালট হয়ে গেছে, ভিত পুজো হয়েছে বুধবারে, ঢালাই হচ্ছে বৃহস্পতিবারে। তো যাই হোক, দিন তারিখের কথা বাদ দাও, এই বড় পাওনাটা যে আমি জীবনে কোনোদিন পাবো সত্যিই ভাবিনি জানো তো। চলো আগে মন দিয়ে পুজোটা করে নিই আর মনে মনে ভালোভাবে প্রার্থনা করে নিই যাতে সমস্ত কিছু যেন ভালোভাবে সম্পূর্ণ হয়। আমাদের এই বাড়িটাকে যেন আরও অনেক মজবুত করে রাখেন ঠাকুর, আরও ভালোভাবে যেন আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে পারি। আর পুজো দিতে উঠে সবথেকে বড় সমস্যায় পড়েছিলাম আমি প্রদীপ ধরাতে। এত পরিমাণে হাওয়া হচ্ছিল, মানে ধরতেই চাইছিল না কিছুতেই, দেশলাই ধরাচ্ছিলাম আর নিভে যাচ্ছিল। তো অবশেষে সুন্দরভাবে প্রদীপটা আমি জ্বালিয়ে নিয়েছি। তো চলো এবার ভালো করে পুজোটা সেরে নিই।
যাই হোক চলো, খুব ভালোভাবে আমার পুজো সম্পন্ন করা হয়ে গেছে। এবার আমি নিচে যাই আর সবাইকে যে প্রসাদগুলো রয়েছে সেটাও দিয়ে দিই। ওনারা ওনাদের মতো এবার কাজগুলো করে নিক ভালোভাবে। চলে এসেছে নিচে, এদিকে কিন্তু মেশিনও মানে স্টার্ট করে দিয়েছে। চলো এবার একটু বাইরে গিয়ে বসি, কারণ বাইরেটায় না বেশ সুন্দর হাওয়া হচ্ছে। আর তার সাথে সাথে দেখো কি পরিমাণে রোদটাই না দিয়েছে। এই মানুষগুলো সারা দিন কত কষ্ট করে যায় সংসারের জন্যে, তাদের বাচ্চা কাচ্চাদের ভবিষ্যতের জন্যে সবাই কষ্ট করে, তবে কষ্টের ধরনটা এক একজনার এক এক রকম। তো এবার তোমাদেরকে বলি যে আমি কেন বললাম পাওয়া না পাওয়ার কথাটা। আমি কিন্তু এই মানে বাড়ি করার ভাগ্যের কথাটা বলিনি, আমি বলেছি যে সব মেয়ের ভাগ্যে কিন্তু এই জিনিসগুলো জোটে না। সেটা হচ্ছে এই যে দেখো, নিজের হাতে নিজেদের বাড়ির ভিত পুজো করলাম, ছাদ ঢালাইয়ের পুজো করলাম, তো এই জিনিসগুলো সবাই পায় না। তার কারণটা হচ্ছে এখনকার দিনে প্রত্যেক বাবা মায়েরাই কিন্তু তার ছেলের বিয়ে দেওয়ার আগে তাদের ভবিষ্যতের চিন্তা করে তাদের জন্য একটা সুন্দর মাথার ছাদ, পায়ের নিচের মাটি শক্তপোক্ত করে গড়ে তুলে দিয়ে যান। তো সেই জিনিসটাই কিন্তু সবাই পায় না। তো যেই মেয়েরা এরকম তৈরি হওয়া বাড়িতে বউ হয়ে ঢুকবে, তারা কিন্তু এই কষ্টটা কোনোদিনও বুঝবে না। একমাত্র সেই মেয়েরাই বুঝবে যারা একদম শূন্য থেকে শুরু করবে, তারাই কিন্তু এই কষ্টটা বোঝে। তো আমি বুঝি এই জিনিসটা, যদিও আমি একদম শূন্য থেকে শুরু করিনি। হ্যাঁ, আমার বরের কিন্তু ঘর বাড়ি সবই ছিল, তবে সেটাকে আমরা আরও মজবুত, আরও সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছি। তো সেই কারণেই কথাগুলো বললাম যে সব মেয়েদের ভাগ্যে এই জিনিসটা জোটে না, কারণ তারা তো তৈরি করা বাড়িতে গিয়েই ঢুকবে, তাদেরকে তো আর সেই নতুন করে শুরু থেকে শুরু করার প্রয়োজনটা পড়ে না। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে। যাই হোক, কিছু কথা মনে জমেছিল সেগুলোই বললাম। ভুল বলে থাকলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলিনি কো, শুধুমাত্র নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ হয়ে গেছিলো, তো সেই কারণে ওনাদেরকে আমি চা দিতে চাইলাম, তো কেউ চা খাবে না। তো ভাবলাম যে চা খাবে না যখন তাহলে ঠান্ডা কিছু দিই, তো সেই কারণে একদম মোটর চালিয়ে ঠান্ডা জল তুলে নিলাম। নিয়ে এখন আমি বসেছি শরবত গুলতে। তো যেহেতু আজকে লোকজন অনেক বেশি পরিমাণে, তো ওই কেটলি বা বোতলে টোতলে করে জগে গোলালে পোষাবে না, সবার কম পড়ে যাবে। আর রোদটাও যে পড়েছে, সবাই কিন্তু বেশি বেশি করে জলটাই খাবে। তো সেই কারণে চায়ের দিকে আর গেলাম না। এখানে দেখো হাফ বালতি জল নিয়ে আমি এখন শরবত গুলতে বসে পড়েছি। তো নুন চিনি আর লেবু দিয়ে শরবত গুলে নেব। তো এদিকে দেখো ভাগ্যিস বাড়িতে লেবুও এনে রাখা ছিল, তবে লেবুগুলো না চার পাঁচ দিন হয়ে গেল নিয়ে আসা, একবারে বেশি করে এনেছিল তো একটু কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে। তো সেই কারণেই লেবুগুলো আগে এইভাবে চিড়ে চিড়ে জলের মধ্যে ডুবিয়ে রাখছি যাতে মানে শুকনো ভাবটা একটু কেটে যায়। তো চলো শরবতটা ভালোভাবে গুলে নিই, নিয়ে ওনাদেরকে দিয়ে আসি। চলো নুন চিনি লেবু সমস্ত কিছু দিয়ে এদিকে ভালো করে শরবতটা আমি ফেটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যেই আবার পিকলুর বাবা ঘরে আসলো, তো ওকে আমি দাঁড় করিয়ে বললাম যে দাঁড়াও তুমি আগে খেয়ে দেখো সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো তারপরে বললো যে একটু নুন আর লেবুটা কম মনে হচ্ছে। আসলে কি বলতো, এত পরিমাণে শরবত তো আমি প্রথমবার বানাচ্ছি, কোনোদিন তো বেশি পরিমাণে বানাইনি, তো সেই কারণে আইডিয়াটা বুঝতে পারিনি। তো বললো যখন আরেকটু লাগবে, ওই জন্যে ভালোভাবে দিয়ে আরও একবার ফেটিয়ে নিলাম। তো এই যে দেখো আমার শরবত কিন্তু একদম রেডি আছে। তো ওদেরকে একবারে বালতি ধরে দিয়ে দেবো। আর দোকান থেকে আমাদের ওই প্লাস্টিকের গ্লাসগুলো এনে রাখা আছে। তো এই দুটো জিনিস আমার বাড়িতে সব সময় থাকে, চা গ্লাস আর জলের গ্লাস, কখন দরকার পড়ে না পড়ে।
দেখো ওখানে নিয়ে নাও, নিয়ে তারপরে নিচে যাচ্ছি। ওটা নোংরা হয় না যেন, ওটা করে তুলবে। ওটা রাখো, ওখানে রাখো, বালতির সাথেই দিয়ে দিও গো।
তো যাই হোক, ওর পেছন পেছন কিন্তু আমিও উপরে উঠে পড়েছি, যদিও পুরোটা ওঠেনি, সিঁড়ির কাছে আমি দাঁড়িয়ে আছি। আমারও তো ইচ্ছা হচ্ছে দেখার, তাই না বলো? তো সেই কারণেই তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ঢালাইয়ের কোনো কিছুই হয়নি, সবে তো শুরু হয়েছে, কতক্ষণ লাগবে দেখা যাক।
বাজে এখন সন্ধে সাড়ে ছটা, এখনো ঢালাই হতেই আছে, কখন শেষ হবে আমি জানি না।
তো এদিক ওদিক তো দৌড়াদৌড়ি করতে হচ্ছেই, বুঝতেই পারছো, এটা লাগছে ওটা লাগছে, ওদেরকে চা দেওয়া, শরবত টরবত গুলে দেওয়া, এসব করতে করতে আমার মানে দিন শেষ। তার মধ্যে পিকলুর শরীরটা একটু খারাপ, সেটা তো আগের ব্লগে তোমাদেরকে বলেইছিলাম, হালকা একটু জ্বর আছেই ওর। তো ওকে সামলানো প্লাস বাড়ির কাজকর্ম, মানে আমার মাথা জাস্ট পাগল হয়ে যাচ্ছে গরমে। তার মধ্যেই বারবার করে এই মোটর চালানো, এই লাগছে ওই লাগছে, তো বুঝতেই পারছো কতটা পরিমাণে ব্যস্ত থাকা হয়। তো এই বিকালের দিকে আবার কি করলাম, যত বাসন কোসন সারাদিনে জড়ো হয়েছিল সেগুলো মেজে ঘষে ঘরটা একটু হালকা করে গুছিয়ে নিলাম, বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে রাখলাম। বাইরে এখনো আলো আছে দেখতেই পাচ্ছ, এখনো অন্ধকার হয়নি কো। আর আমার ঘর তো সারাদিনই অন্ধকার, সকাল না দুপুর বোঝা যায় না, তো কতক্ষণে হবে জানি না। তারপর আবার হচ্ছে রান্নাবাড়ি করতে বাকি আছে, রাতে ওনাদের আবার খাওয়া দাওয়া দেওয়ার আছে। তো সন্ধ্যাবেলায় হচ্ছে এই যে টিফিন দেবো, এই যে ব্যাগটাই দেখছো, ওই ব্যাগটার মধ্যে পাউরুটি মিষ্টি এনে রাখা আছে, তো সেটা সন্ধ্যাবেলায় টিফিন দিয়ে দেবো। কারণ দুবার করে রান্নাবাড়ির ঝামেলা তো আমি অন্তত করতে পারবো না, কারণ আমার শরীর এমনিই চলছে না। তো ওনারা কাজে মানে ঢালাই করতে এসেছে এই দুপুর বারোটার পরে, তো অনেকটা লেট হয়ে গেছিলো। প্লাস ওরা ওনারা মানে সঙ্গে করে খাবার নিয়ে আসে, তো দুপুরের খাওয়াটা ওরা নিজেদের থেকেই খেয়েছে, আর যারা খাবার নিয়ে আসেনি তাদেরকে টিফিন দিয়ে দিয়েছিলাম। তো আর বাদ বাকি যেটা মিষ্টি টিষ্টি ওগুলো আশেপাশে মানুষজনকে একটু দেবো, সেগুলো সন্ধ্যাবেলা আগে হয়ে যাক ঢালাইটা, এগুলো গোছগাছ করে নিক তারপরে দেবো। প্লাস রাতের মানে রান্না বান্না মাংস টাংসের ব্যবস্থা করা হয়েছে, তো সেগুলো রাত্রে রান্না বান্না হবে, তো সেগুলো এখন না, আগে ওই মেশিনপত্র সব তুলে দেবে তারপরে। তো যাই হোক, পিকলু এখন খেলা করছে ওদিকে, আর আমার আপাতত এই মুহূর্তে কোনো কাজ নেই। এখন ওই মাংস টাংস নিয়ে আসবে, রান্নাবাড়ি যখন বসাবো তখন সমস্ত কাজকর্ম। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে ঢালাইটা শেষ হয়। অবশ্য অনেকটা হয়ে আসছে, অর্ধেক পরিমাণ হয়ে গেছে, অর্ধেকের বেশি অনেকটাই হয়ে গেছে দেখতেই পেলে। তো মেশিনে হচ্ছে তো আর বেশি সময় লাগবে না। তো যাই হোক, চলো কতক্ষণে ঢালাই শেষ হচ্ছে হোক। আজকের এই ভিডিওটা আমি আর বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাদ বাকি রান্নাবাড়ি খাওয়া দাওয়ার ভিডিওটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই অবধি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাদেরকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই জীবনের ছোট বড় স্বপ্নগুলোকে আস্তে আস্তে পূরণ করতে পারি। মানে এটা বলতে পারো অনেক বড় একটা ধাপ এগোলাম আমরা জীবনে, সংসার জীবনে এসে অনেক অনেক বড় একটা কাজ আমরা সম্পূর্ণ করতে চলেছি। তো আশীর্বাদ করো সবাই, প্রার্থনা করো যেন এইভাবেই আস্তে আস্তে জীবনে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।